আজ একটা জামদানি শাড়ির ব্লাউজের ব্যাকলেস ডিজাইন দেখাবো। এর আগেও তোমাদের একই কালারের সেম জামদানি শাড়ির ব্লাউজ দেখিয়েছি, সেটা হলো সামনে প্যাড বসিয়ে করেছিলাম। এই ব্লাউজটা প্যাড বসবে না, সিম্পল। সামনে হচ্ছে ভি গলা, আর ব্যাকলেসের ডিজাইনটা তোমাদের তো দেখাবোই। এবছর এই জামদানি ব্লাউজ প্রচুর চলছে আর প্রচুর তৈরিও করছি। আর জামদানি ব্লাউজ তৈরি করা মানেই লেস বসবেই, লেস ছাড়া এই ব্লাউজ খুব একটা ভালো লাগবে না। লেস বসালে ব্লাউজটা দেখতে ভালো লাগবে।
লেস বসানো হয়ে গেছে। এবার একটু লেসের ওপর দিয়ে একটু চাপ সেলাই দিয়ে দেবো, নাহলে লেসটা ঠিক ভালোভাবে বসবে না। ব্লাউজের যে ব্যাকলেসের ডিজাইনটা সেটা আমার তৈরি হয়ে গেছে, দেখে বলো কেমন হয়েছে।